নারী নির্যাতনের বিরুদ্ধে নারীর মর্যাদা সুরক্ষার্থে জাগো নারী জাগো বহ্নিশিখা সংস্থার উদ্যোগে শহর জুড়ে অঙ্গীকার যাত্রা অনুষ্ঠিত হয়। প্রায় 5 শতাধিক মহিলা এই অঙ্গীকার যাত্রায় অংশগ্রহণ করেন। 9 ডিসেম্বর কোচবিহার থেকে এই অঙ্গীকার যাত্রা শুরু হয়। আজ মালদায় পৌঁছে মালদা টাউন স্টেশন থেকে অঙ্গীকার যাত্রা শুরু করে সারা শহর পরিক্রমা করার পর শহরের এলআইসি মোড়, সেখানে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সেই প্রতিবাদ সভায় মহিলাদের সুরক্ষার্থে বক্তারা তাদের বক্তব্য রাখেন। তারপর এখান থেকে সেই অঙ্গীকার যাত্রা কলকাতার উদ্দেশ্যে বের হবে এবং 16 তারিখে সেখানে পৌঁছে একটি প্রতিবাদ সভায় নারীদের সুরক্ষার অঙ্গীকার নিয়ে শেষ করা হবে অঙ্গীকার যাত্রা বলে কর্তৃপক্ষরা জানিয়েছেন।
তাই জাগো নারী জাগো বহ্নিশিখার আহ্বানে।
জাগো নারী জাগো বহ্নিশিখা মালদা জেলার পক্ষ থেকে রেলওয়ে ইনস্টিটিউট থেকে আমাদের অঙ্গীকার যাত্রা শুরু করলাম। এই যাত্রা আজকে মালদা হয়ে আগামীকাল বহরমপুর হয়ে নদিয়া হয়ে এটা কলকাতা 16ই ডিসেম্বর পৌঁছবে। সেখানে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে আগামী 16ই ডিসেম্বর ওখানে আমাদের বিশাল বড় জনসমাবেশ রয়েছে। এই অঙ্গীকার যাত্রা সমস্ত মেয়েদের লড়াই, অধিকার, আন্দোলন। আমাদের।